কষ্টেও আছি।
আগের চেয়ে একটু শুকিয়ে গেছেন মনে হয়।
চিন্তা টেনশনে শুকাই গেছি গা।
কিসের এত টেনশন আপনার?
এই যে বারবার প্রতিবেদনও আসি কিন্তু ভালো একটা মনের মানুষ পাই না, কেউ পাশে দাঁড়ায় না। এই জন্য দাদিটারও চিকিৎসা করতে পারি না।
দাদির কি হয়েছে?
দাদির বলছিলাম না পেটে পাথর হয়েছে, ওইটার অপারেশন করতে হবে, এই জন্য।
ও, দাদিরও কি বিয়ে করা লাগবে অপারেশনের পরে?
দাদির কি আর বিয়ে করান যাবে না, খেয়ে অত মুরব্বী মানুষ।
ও, দাদা আছে বাইসে?
দাদা মারা গেছে।
দাদা দাদিরও বিয়ে করতে পারেন, দিতে পারেন, সমস্যা কি? এখানে হয় না এমন যে ওই এক এলাকায় দুই ভাই, এক পরিবারে দুই ভাই, আরেক পরিবারে দুই বোন।
দাদির
আর এমন হইতে পারে যে অমুক বাড়ির দাদার বউ নাই আর আমার দাদির স্বামী নাই, আবার সেই নাতিও আবার আব্বিয়া। তো দেখা যাচ্ছে কায়দাকাণ্ড করিয়া সব কিছু
ভাগ্য যদি থাকে তাহলে হবে, ভাগ্য না থাকলে কি আর ওইটা সম্ভব নাকি?
চেষ্টাও করা দরকার কিছুটা, তাই না?
চেষ্টা করলে কি হবে, ভাগ্য না থাকলে হাজার চেষ্টা করলেও সেটা হয় না। যেরকম আমি বারবার প্রতিবেদনে আসি কিন্তু কেউ ভালো মনের একটা মানুষ পাশে এসে দাঁড়ায় না। শুধু কথা বলে, শুধু কথা বলে, ফোন দেয়, কথা বলে, সময় কাটায়, আবার চলে যায়, কিন্তু কেউ দায়িত্ব নিয়ে পাশে থাকে না সারা জীবনের জন্য।
কেউই দাঁড়ায় না। হুম। কিভাবে দায়িত্ব নেবে আপনার?
এই যে আমার খাউন খরচ, আমার মানে কি একটা মানুষের কিভাবে দায়িত্ব যেইভাবে নেয় ওইভাবেই।
ও আচ্ছা। এখন দেখা যায় অনেকে আপনার দায়িত্ব নিতে চাবে বা আপনারে ভালোবাসবে বা আপনাকে বিয়ে করতে চাবে, কিন্তু আপনার দাদিরে তো কেউই দায়িত্ব নিতে চাবে না, তখন
ভালো মনের মানুষ হইলে অবশ্যই দায়িত্ব নেবে।
ভালো মন্দ বুঝবেন কিভাবে?
যেই কষ্টের মাঝে আমার পাশে এসে দাঁড়াবে ওরকম একটা মনের মানুষ হইলেই তো বোঝা যাবে। আর মানুষের ব্যবহারেই বোঝা যায় ভালো না খারাপ।
অনেকে তো আছে ফাও খাইতে চায়, এখন তখন না হওয়া কঠিন।
ওইটাই তো, ফাউ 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 শুধু কথা বলে, আর 10-12 দিন কথা বলার পরে ছাইরা চইলা যায় আবার। এই জন্যই তো আবার অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি। দেখো না অনেক শুকায় গেছি।
আসা যাবে নাকি? বাসায় আসা যাবে?
কেউ যদি আমার দায়িত্ব নিয়ে আমার আমার জীবন সঙ্গী হইতে চায় অবশ্যই বাসায় আসতে পারবে।
বাসায় মানে বাসায় আসতে পারে বলতে, বাসায় আইসে যদি আপনার পরিবারের সাথে কথা বলে, আপনাকে বিয়ে করতে চায়, এরকম ব্যাপারটা আর কি।
হয়, কেউ যদি আমার দায়িত্ব নিয়ে আমার সঙ্গে দেখা করতে চায় বা আমার বিয়ের ব্যাপারে এইসব কথা বলতে চায় তো সমস্যা নাই, আমার বাসায় আসতে পারবে, এসে আমার দাদির সঙ্গে কথা বইলা সব কিছু করতে পারবে।
হ্যাঁ। আপনার আব্বা আম্মার কি হয়েছে?
বলছিলাম না ছোটবেলায় ফেলাই দিয়ে চইলা গেছে।
কই গেছে তারা?
জানি না।
কখনো আসে নাই আর ফিরা?
না।
ও, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শেরপুর।
শেরপুর, জামালপুর শেরপুর।
জি।
বিভাগ কোনটা?
ওখানেই।
সিলেট?
না, শেরপুরেই।
বিভাগ না, শেরপুর কোনো বিভাগ নাই, শেরপুর জেলা।
ওই জেলাই।
যাই হোক, শেরপুরের বিখ্যাত কি?
শেরপুরের বিখ্যাত, আমি কি অত ঘোরাফেরা করি যে সবকিছু জানবো।
<laughs> আচ্ছা, আপনার কি খেতে ভালো লাগে?
আমার মাংস খাইতে ভালো লাগে।
হ্যাঁ, মাংস না গোস্ত?
গোস্ত, গরুর গোস্ত।
আড্ডি না আড্ডি ছাড়া?
হাড্ডি ছাড়া।
আড্ডি ছাড়া। ও যাক, মাশাআল্লাহ। তা এখন যাই হোক, এখন ইয়ে দেশি ছেলে পছন্দ না বিদেশি ছেলে পছন্দ?
দেশি হোক বিদেশি হোক, যেই কষ্টের মাঝে আমার পাশে এসে দাঁড়াবে ওরকম ছেলেই আমার পছন্দ।
হ্যান্ডসাম নাকি একটু বুড়ো টুড়ো হইলে সমস্যা আছে আবার?
বুড়া টুড়া হইলেও সমস্যা নেই, বুড়া হইলে কি হবে, বুড়া মানুষের আরো মন ভালো। বুড়া মানুষে বিয়ে করলে ছাইরা যায় না, আর জোয়ান মানুষে বিয়ে করলে সুন্দরী আরেক মায়া পাইলে ফালাই দিয়ে চলে যায়।
তাই?
বুড়ো মানুষই আরো অনেক ভালো।
আচ্ছা, এই যে বুড়া মানুষ খোঁজেন আপনারা, বুড়া মানুষের ভিতরে কি মজাটা পাইছেন?
বললাম না এখনই যে যদি ধরো একটা চেহারাওয়ালা ছেলের কাছে বিয়ে বসলা, তারপরে দেখা যায় কি আরেকটা সুন্দরী মায়া দেখলে তোমারে ফালাই রাইখা তার সঙ্গে চলে যায়।
হ্যাঁ,
আর বুড়ো হইলে তাহলে তোমার মায়াই সারা জীবন থাকবে, ফালাই ছাইড়া দেয়া কখনো যায় না আর কি। এর জন্য
তো বুড়া তো কয়দিন পর ঠুস হয়ে যাবেন তখন?
না, ঠুস হবে কি জন্য, আল্লাহ যতদিন হায়াত রাখছে ততদিন অবশ্যই বাঁচবে।
তাই? আর যখন যদি ঠুস হয়ে যায় তখন?
আল্লাহর মাল আল্লাহ লিয়া গেলে তখন কি আর কিছু করার আছে?
না, তা তো অবশ্যই ঠিক। তুমি লেখাপড়া কতদূর করছো?
থ্রি পর্যন্ত পড়ছিলাম।
3 পর্যন্ত পড়ছো?
জি।
কোনো সমস্যা নাই, তোমার তো এখনো লেখাপড়ার বয়স আছে। তোমার যদি কেউ ভালোবেসে বিয়ে করে লেখাপড়া করায় তুমি করবা?
ওরকম ভাগ্য নাই, ভাগ্য থাকলে আগ থেকেই পড়তে পারতাম।
না, যদি কেউ এরকম চায়?
ছিল।
হ্যাঁ, যদি কেউ চায় এরকম
যদি কেউ চায় তাহলে তো ভালোই হইতো, যদি কেউ পাশে থাইকা পড়ালেখা করাবার দায়িত্ব নিত তাহলে অবশ্যই করতাম।
পড়তে না?
হ্যাঁ।
আরেকটা বিষয় হলো যে এমনও হইতে পারে, তুমি তো মাশাআল্লাহ দেখতে দেখতে অনেক সুন্দর, দেখা যাচ্ছে অনেক বিদেশি আছে যারা বিয়ে করে বউ নিয়ে যাইতে চায়, যেহেতু তুমি অসহায়, সেহেতু তোমার ওখানে কি করণীয় আছে বা তুমি কি যাইতে ইচ্ছুক নাকি রাজি না রাজি না?
অবশ্যই সে যদি আমাকে বিয়ে করে নিয়ে যাইতে চায় তো স্বামী যেখানে যাবে ওখানেই তো যাইতে হবে, অবশ্যই রাজি আছি, রাজি থাকবো না কি জন্য।
তোমার ভয় করে না যদি নিয়ে বেশি রেখে দেয়?
না, যে যে আমার জীবন সঙ্গী হবে তার উপর আমার ভরসা, বিশ্বাস সবকিছুই থাকবে। আর যেখানে বিশ্বাস না থাকে ওখানে ভালোবাসাও থাকে না।
তাই?
জি।
তুমি তো সেই ট্যালেন্টেড ভালোবাসার বিষয় দেখা যায়।
হুম। আমি জীবনে কখনো ভালোবাসা করি নাই, বুঝছেন?
তোমার সাথে মানে কিভাবে দেখা সাক্ষাৎ করা যায়
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
বলতে পারবা নাম্বারটা?
আমার মুখস্থ নেই তো।
হ্যাঁ,
মুখস্থ নেই।
মুখস্থ নাই? তাই মনের মানুষের মুখস্থ রাখবা কেমনে?
মনের মানুষটা কি মুখে রাখবো? মনের মানুষটা তো মনের ভিতরেই রাখবো।
কোন জায়গায় রাখবা?
মনের ভিতরে।
মনের ভিতরে আবার কেমনে রাখে?
মনের ভিতরে রাখা যায় ছবি কইরা।
আচ্ছা, এই যে ভালো মন্দ কিভাবে বুঝবা যে একটা মানুষ ভালো না খারাপ? যে
শোনো, যে মানুষ ভালো তার ব্যবহার চরিত্রই বোঝা যায় যে সে ভালো মানুষ, আর যে মানুষ খারাপ তার ব্যবহার চরিত্রই বোঝা যায় যে সে খারাপ মানুষ। বুঝছেন?
তাই তোমার কি আর কোনো ভাই বোন আছে?
আমার আর কোনো ভাই বোন নাই, শুধু দাদি আর আমিই আছি।
ও, তুমি একাই?
হ্যাঁ।
ও, যাক, তোমাদের পরিবার তো খুব ছোট পরিবার এবং সুখী পরিবার আমি মনে করি।
হুম।
তা তুমি কোনো কাজ টাজ করো না এখন?
হ, আমি মানুষের বাসাতে কাজ করি।
তো এই যে মানুষের বাসায় কাজ করো, কোনো ওখান থেকে কোনো অফার টফার পাও না? কোনো বাড়িওয়ালা কি কাজ করো তুমি মানুষের বাসায়? কি?
ওই যে থাল প্লেট ধুই, জামা কাপড় ধুই, রান্না করে, ঘর দোর মুছি।
হ্যাঁ, কে কোনো সময় ভালো মন্দ কোনো প্রস্তাব দেয় নাকি?
অনেক মানুষ তো অনেক কথাই বলে। এখন গরিবের ঘরে জন্ম নিয়েছি, কি করব, ভাগ্য খারাপ, এই জন্য শুনতে হয়।
হ্যাঁ, এটি মানুষের একটা নীতি যে তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবে, আর এই সব সব কথা উপেক্ষা করে সামনের দিকে আগাই যেতে হবে, ঠিক আছে? আসলে তোমার সাথে যদি কেউ যোগাযোগ করে, হ্যাঁ, কিভাবে করবে এবং কোনো নাম্বার আছে বলতে পারবা?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে কিন্তু আমার মুখস্থ নেই।
তোমার নাম্বার কি এটা
হ্যাঁ।
বলে দেবো আমি?
হ্যাঁ, বলে দিন।
প্রিয় দর্শক, সুমাইয়ার নাম্বারটা হচ্ছে 01785402374। আবার বলছি 01785402374। আবার বলছি নাম্বারটা 01785402374। তো আমরা তো অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে তোমার?
হ্যাঁ, আমার একটা কথাই বলার আছে যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারবা সে আমাকে ফোন দিও, আর নাহলে এমনি শুধু শুধু ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করিও না, আর খারাপ কোনো ভাষা বলিও না।
খারাপ কি কথা বলে তারা ফোন দিয়ে?
মানে ফোন দিয়ে বলে কি বিয়ে করব, আশা দেখা, অনেক আশা দেখাবার পরে কিছুদিন ভালোভাবে কথা বলে, তারপরে দেখা যায় হুট করে ফোনটা বন্ধ করে রাখে, আর খোঁজ খবর নেয় না, দায়িত্ব নেওয়ার আশা দেখায় আর দায়িত্ব নেয় না।
হুম।
তো কারো যদি এরকম মন মানসিকতা থাকে তাহলে সে ফোন দিও না।
আ
আর যে সত্যি সত্যি দায়িত্ব নিতে পারবে ওরকম মানুষ থাকলে ফোন দিয়েন।
ফোনে কিছু দেখতে চায়নি যে এটা ওটা দেখাও এরকম?
আমার তো ভিডিও ফোনই নাই।